ফিলিস্তিনের পাশে মানবিকতা, ন্যায়বিচার ও মানবতা প্রতিষ্ঠার এক জোরালো আহ্বানের সাক্ষী হল লন্ডন। গত ছাব্বিশে অক্টোবর দু ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে এবং এমএইচ গ্লোবাল গ্রুপের সহযোগিতায় এমএইচ গ্লোবাল গ্রুপ ভবনে অনুষ্ঠিত হয় এক স্মরণীয় সন্ধ্যা, যার শিরোনাম ছিল An Evening with Shahidul Alam in Solidarity with Palestine। অনুষ্ঠানটি কমিউনিটি নেতা, বিশেষজ্ঞ এবং তরুণ ব্রিটিশ বাংলাদেশিদের এক অভূতপূর্ব মিলন মেলায় পরিণত হয়। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল জনাব শহীদুল আলমের উপস্থিতি, যিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণ পেরিয়ে আসা একজন সাহসী মুখ, একজন বিশ্বখ্যাত আলোকচিত্রী এবং সমাজকর্মী।
Because people were prepared to take that risk. People were prepared to come to the streets. People were prepared to challenge. People were prepared to say, I'm not going to stop. I will continue to fight. I will continue to resist. And if that is what each one of us is prepared to do, there's no Israel, no United States that could withstand it. And that is all I was trying to do. I was trying to break the siege. I was trying to put my body on the line as everyone else. There were ninety-two of us on that ship. We were prepared to do that as a statement, as a statement of rebellion, as a statement of protest. And at the end of the day, that is what we must remember, because, and I will end with this, I don't want to make it a long speech, the fear is a genuine concern, it's a genuine emotion, and when people have guns, when they have power, we're scared because of what they might do. And it is through fear that they control us. But people who are repressive tyrants have one big advantage. Their biggest weapon is not the guns, it's not the money, it's our silence.
অনুষ্ঠানটিতে বিশিষ্ট অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের chairman captain A K M Golam Kibria, M H global গ্রুপের সিইও জনাব গোলাম মর্তুজা এবং অসংখ্য সম্মানিত ডাক্তার, ব্যারিস্টার, শিক্ষাবিদ ও সমাজকর্মী। মানবাধিকার কর্মী জনাব শহীদুল আলম তার শক্তিশালী, চিন্তামূলক এবং গতিময় বক্তব্যে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য কৌশলিক উৎসর্গ, সাহস এবং বৈষম্য অত্যাচারের বিরুদ্ধে ক্রমাগত সংগ্রামের প্রয়োজনীয়তার ওপর তীব্র জোর দেন। তার কথাগুলি দর্শকদের গভীরভাবে অনুপ্রাণিত করে। তিনি মনে করিয়ে দেন যে অর্থপূর্ণ পরিবর্তন শুরু হয় ব্যক্তিগত বিশ্বাস এবং সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে। অনুষ্ঠানে ব্যারিস্টার আসাদ, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ মিয়া মোহাম্মদ তরুণ এবং ব্যারিস্টার মাহবুব সহ অন্যান্য বিশিষ্টজন ন্যায় বিচার ও মানবিক উদ্যোগে পেশাদারদের ভূমিকা নিয়ে নিজেদের ভাবনা তুলে ধরেন। সংহতি ঐক্যের এক উষ্ণ পরিবেশের মধ্যে দিয়ে অংশগ্রহণকারীরা বিশ্বশান্তি, ন্যায় বিচার এবং ফিলিস্তিনের নিপীড়িত মানুষের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন উপস্থিত সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানায় এবং মানবসেবার মূল্যবোধে অনুপ্রাণিত হয়ে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং মানবিক ত্রাণের কাজ অব্যাহত রাখার দৃঢ় সংকল্প ব্যক্ত করে। এছাড়াও জনাব শহীদুল আলমকে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বীকৃতি ও একটি সম্মাননা পদক প্রদান করা হয়।